আসসালামু আলাইকুম সকলকে। আজকে তোমাদের সামনে যে অধ্যায় নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে নতুন কারিকুলামের প্রকৃতি ও প্রযুক্তি দিয়ে বহুপদী রাশি, এবং পাশাপাশি তোমরা যারা SSC-25 দিবা তাদের দেখবা উচ্চতর গণিতের বীজগণিত একটা অধ্যায় আছে এবং ওই অধ্যায়ের একটা টপিকস আছে, সেটা হচ্ছে তোমাদের আংশিক ভগ্নাংশ। এবং তোমরা যারা নতুন কারিকুলাম আছো তাদেরও দেখবা বহুপদী রাশি যে অধ্যায় আছে ওই অধ্যায়ের মধ্যে আংশিক ভগ্নাংশ একটা টপিকস আছে, সেই টপিকস নিয়ে আমরা আলোচনা। এর আগে গত ভিডিওতে আমরা আংশিক ভগ্নাংশের বেসিক নিয়ে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমরা চেষ্টা করবো কিছু ম্যাথ নিয়ে আলোচনা করার। তাহলে আসো আজকের ভিডিওটা আমরা শুরু করি। ব্যাপারটা হচ্ছে তোমাদের বইয়ে দেখবা নতুন কারিকুলাম তোমরা যারা আছো তাদের প্রথম যে ম্যাথটা আছে এটা হচ্ছে এমন যে x plus 2 x plus 1 x minus 1 তার হোল স্কয়ার। এই ম্যাথটা তোমাদের নতুন কারিকুলামের উদাহরণ প্রথমেই দেওয়া আছে। দেখবা তোমাদের বইয়ের মধ্যে তোমাদের যে বইটা এটার মধ্যে এরকম দেওয়া আছে x plus 2 x minus 1 এবং এক্স স্কয়ার মাইনাস 1। এটা ভুল, তোমাদের বই যেটা দেওয়া আছে এটা হচ্ছে ভুল। তুমি দেখবা নিচের লাইনে গিয়ে দেখবো তুমি এই ভুলটা ধরা পড়বে তোমাদের হাতে, তখন এইটা তোমরা বাদ দিয়ে এটা করবা। যখন তোমাকে বলা হবে যে এটাকে আংশিক ভগ্নাংশ তোমরা প্রকাশ করো, তখন মাথায় রাখতে হবে যে এই ভগ্নাংশটা কি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এর আগের ভিডিওতে কিন্তু প্রকৃত অপ্রকৃত নিয়ে খুব ভালোভাবে ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। আজকের ভিডিওতে আমরা এই ভগ্নাংশ নিয়ে আলোচনা করবো না, কিন্তু আমাদের আংশিক ভগ্নাংশ করতে গেলে অবশ্যই ভগ্নাংশ সম্পর্কে জানতে হবে। তাই তোমরা বলো এটা কি ভগ্নাংশ? এটা একটা অবশ্যই প্রকৃত ভগ্নাংশ। কেন? আমরা বলছিলাম হরের পাওয়ার যদি বড় হয়, লবের পাওয়ার যদি ছোট হয়, সেটাকে আমরা বলছি কি প্রকৃত ভগ্নাংশ। দেখো তো এখানে আছে কি আমাদের এক্স আছে এবং এখানে এক্স আছে তার স্কোয়ার আছে, মানে কি একটা এক্স স্কোয়ার আমার কাছে আছে। তাহলে এই এক্স স্কোয়ার এবং এক্স যদি গুণ করি তাহলে কি হবে? এক্স কিউব হবে। যদি এক্স কিউব হয় তাহলে হরের পাওয়ারটা বড়, লবের পাওয়ারটা ছোট, সুতরাং এটা একটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এটা করার আগে প্রথমেই বলবা যে ধরি এইটা সমান, মানে অবশ্যই এই চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে একটা কি অভেদ চিহ্ন। তখন আমরা এই এক্স মাইনাস ওয়ান আছে, এক্স মাইনাস ওয়ান লিখবো প্লাস এক্স মাইনাস ওয়ান তার কি আছে আমার হোল স্কোয়ার। এটাও বলছিলাম যখন স্কোয়ার থাকবে, যখন পাওয়ারটা স্কোয়ার থাকবে তখন অবশ্যই প্রথমত আমরা পাওয়ার ঘাত এক নিব, তারপর কি নিব পাওয়ার টু নিব, এটা আমরা বলছি। তাহলে পাওয়ার এক্স মাইনাস ওয়ান তারপর কি আমার এক্স মাইনাস ওয়ান তার কি হোল স্কোয়ার, এটা আমরা কালকে ভিডিওতে বলছি। তাহলে এটাকে আমরা এ ধরি, এটাকে বি ধরি, এটাকে আমরা কি ধরি সি ধরি। এটা যখন ধরছি তখন আমরা এটাকে এক নং সমীকরণ দিব। কত নং সমীকরণ দিব? এক নং সমীকরণ দিব। তারপরে মনে রাখবা, বলবা এক নং সমীকরণের এক নং সমীকরণের উভয় পাশে এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার দ্বারা কি করে গুণ করে, দ্বারা গুণ করে, গুণ করে। আমরা এই যে এক নং সমীকরণ যে আছে উভয় পক্ষে আমরা x plus one x minus one দ্বারা কি করব, গুণ করব। গুণ করলে এটা কি দাঁড়াবে, গুণটা হচ্ছে এমন যে x plus two x plus one x minus one তার হোল স্কোয়ার। গুণটা দেখো একটু, যদি আমরা এক নং সমীকরণ উভয় পাশে এই যে হর আছে না, এই হর দ্বারা অবশ্যই কি করবা, গুণ করবা। সবসময় প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে দ্বিতীয় লাইনে এই হর দ্বারা কি করবা, উভয় পক্ষে কি করবা, গুণ করবা। তাহলে এক্স প্লাস কত ওয়ান, এবং সরি এটার মধ্যে একটু ভুল হয়েছে, এটা হচ্ছে এক্স প্লাস কত one, x plus one x minus one তার কত হোল স্কোয়ার। তাহলে এটা এটাকে কাটা, এটা এটাকে আমাদের কাটা থাকবে কি এক্স প্লাস টু। ঠিক সেমভাবে প্রত্যেকটারে কি করবা, গুণ করবা। তারপর আসো, যদি এটাকে আমরা এক নং সমীকরণ উভয় পাশে এটা দ্বারা যদি গুণ করি তাহলে থাকবে কি এক্স প্লাস টু থাকবে এবং অভেদ চিহ্ন দেও, এটার গুণ করা হলে এ থাকতেছে, এটা দ্বারা গুণ করলে এই x plus one x plus one কার থাকবে কি এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার থাকবে, প্লাস এই বি এক্স মাইনাস ওয়ান দ্বারা ক্যালকুলেশন করলে এন আছে কি এক্স মাইনাস ওয়ান তার whole square x minus one এবং এই এক্স মাইনাস ওয়ান কাটা থাকবে কি আর একটা এক্স মাইনাস ওয়ান, তাহলে বি রাখো এক্স প্লাস ওয়ান এবং কি এমন একটা এক্স মাইনাস ওয়ান। কেন? কারণ এইখানে ছিল স্কোয়ার, এটার কারণে একটা একটা কি গেছে কাটা গেছে, সি এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার কাটা থাকবে কি x plus one, x plus one. আচ্ছা, এখন তুমি এটাকে পাইছো কত নং সমীকরণ, দুই নং সমীকরণ দিবা, এটা এক নং, এটাকে দিবা দুই নং সমীকরণ দিবা। দেওয়ার পর তুমি দেখো তোমার হরের মধ্যে কি আছে, এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার আছে না, হরের মধ্যে যেটা আছে সেটা সমান কি ধরবা, এটা দেখানোর দরকার নেই ম্যাথের মধ্যে, তুমি এক্সট্রা একটু রাফ করে নিবা। এক্স প্লাস ওয়ান সমান কত শূন্য ধরবা, হরের মধ্যে এক্স প্লাস ওয়ান সমান শূন্য ধরবা, এক্স ইকুয়াল কত মাইনাসের ওয়ান পাইছো। আবার এক্স মাইনাস ওয়ান তার কত হোল স্কোয়ার সমান শূন্য ধরবা, তখন এক্স মাইনাস ওয়ান সমান কত শূন্য, কারণ শূন্যের স্কোয়ারগুলো তো শূন্যই আসে, তখন এক্স ইকুয়াল কত ওয়ান, এক্স ইকুয়াল কত আসছে আমার ওয়ান, তাহলে একবার মাইনাস ওয়ান একবার কত আমাদের প্লাসের ওয়ান। তাহলে আমি একবার এই দুই নং সমীকরণের মধ্যে, দুই নং সমীকরণের মধ্যে বলবা দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে, এটা কিন্তু দেখানোর দরকার নাই, কোনো দেখানোর দরকার নাই, বোঝার সুবিধাতে লিখছি। দুই নং সমীকরণে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বসিয়ে, মাইনাস ওয়ান বসিয়ে পাই।
তাহলে এক্সের মান কত? -1 প্লাসের 2 সমান, এনে অবধ দেওয়ার দরকার নেই, এ এক্সের মান কত? -1 -1, তার কত হোল স্কোয়ার প্লাস বি এক্সের মান -1 প্লাস 1, এক্সের মান -1 -1 প্লাস সি এক্সের মান কত? -1 প্লাসের 1। তাহলে এসো -1 প্লাস 2 মানে কি? প্লাসের 1 সমান -1 -1 মানে কত? মাইনাসের 2, -1 -1 মানে কত? মাইনাসের 2, তারপর একটা স্কোয়ার আছে, তার মানে কত? ডাইরেক্ট 4 আসবে। 4 দ্বারা এর গুণ করলে কত আমাদের? 4a plus, দেখো -1 প্লাস 1 কত? 0। যদি এটা শূন্য হয় তাহলে সম্পূর্ণটা কি আসবে? শূন্য, কারণ শূন্য দ্বারা যারে তুমি গুণ করো তুমি শূন্যই পাবা, শূন্য। -1 প্লাস 1কে শূন্য, শূন্য দ্বারা সিকে গুণ করলে কত আমাদের? শূন্য আসবে। তাহলে 1 সমান কত? 4a, তাহলে 4a equal কত আমাদের? 1। সুতরাং এ ইকুয়াল কত আমাদের? 1/4। তাহলে এর মান কত আসছে আমাদের? 1/4। এখন দরকার কি? আমার তো বি আছে এবং কি আছে? সি আছে। তাহলে এ এবং বি এর মান, তোমার বি এর মান পাইছি, বি এর মান দরকার, সি এর মান দরকার। তাহলে আসো আবার দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এক্স ইকুয়াল 1, যেহেতু আমরা 1 পাইছিলাম, খেয়াল করেছিলাম এক্স ইকুয়াল 1 বসিয়ে পাই, তাহলে আমার কত দুই নং সমীকরণটা এক্স প্লাস 1 মানে 1 প্লাস 2 সমান a into 1 minus 1 তার whole square plus b 1 plus 1 1 minus 1 plus c 1 plus 1। তাহলে এখানে কত আমার 3, 1 মাইনাস 1 মানে কি শূন্য, তার মানে এটা কত আমাদের শূন্য, 1 মাইনাস 1 শূন্য মানে সম্পূর্ণটা শূন্য, প্লাস 1 প্লাস 1 মানে কত 2, তার মানে 2c। তাহলে 3 ইকুয়াল কত 2c, তাহলে সি ইকুয়াল কত আমাদের 3/2। তাহলে সি এর মান কত পাইছি আমরা? 3/2 পাইছি। এখন কি দরকার ভাই? আমার একটা বি এর মান দরকার। তুমি যদি এই সমীকরণগুলোতে আমার তো আর কোনো মান নাই যে আমরা মান বসাবো, এখন আমি একবার 1 বসাইছি, একবার -1 বসাইছি, আর কোনো মান আমাদের কাছে নাই। এখন আমরা কিভাবে ম্যাথটা সলভ করব সেটা একটু দেখার চেষ্টা করো। এতটুকু আশা করি তোমরা বুঝছো, এতটুকু বুঝলে এখন আসলে বাকি ম্যাথটা একটু দেখে আমরা। তোমরা যতটুকু করছো ঠিক তার নিচে এখন বাকি কাজগুলো করবা, যতটুকু লিখছো তার বাকি এর নিচে। এখন বলবা যে দুই নং সমীকরণ হতে, দুই নং সমীকরণ হতে দুই নং সমীকরণ হতে এক্স প্লাস টু অভেদ দিবা। এখানে কি আছে দেখো, a minus b whole square না, এখানে কত এক্সকে যদি এ ধরো, এক্সকে যদি তুমি যদি এ ধরো, ওয়ানকে যদি বি ধরো, তাহলে a minus b whole square সূত্রটা কি দাঁড়াবে? A square minus two a b plus কত b square plus a plus b into কি এ মাইনাস বি, তাহলে b square minus b square মানে ওয়ান স্কোয়ার ওয়ান লিখে দিলাম ডাইরেক্ট। সি দ্বারা যদি এক্সকে গুণ করি আমরা সি এক্স প্লাস সি দ্বারা যদি ওয়ানকে গুণ করি আমরা কত সি আসবে। তাহলে আসো এক্স প্লাস টু সমান, এখানে আর অভেদ দেওয়া দরকার নেই, তুমি যদি এ দ্বারা এক্সকে গুণ করো তাহলে এ এক্স স্কোয়ার, আর টু এক্স ওয়ান মানে কত টু এক্স, এক লাইন কমাই দিছি আমরা, মাইনাস লিখো টু এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে টু এক্স, আর এ দ্বারা টু এক্সকে গুণ করলে কত টু এ এক্স প্লাস কত এ দ্বারা ওয়ানকে গুণ করলে কত এ, বি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কত আমাদের বি এক্স স্কোয়ার, বি দ্বারা ওয়ানকে গুণ করলে বি প্লাস সি এক্স প্লাসের কত সি। তখন এটাকে তুমি তিন নং সমীকরণ দিবা। আমি আবারও বলি, এর আগে যতটুকু সমাধান করছিলাম এ এবং বি এর মান তোমরা বের করছি, এর নিচের থেকে বাকি কাজগুলো তোমরা একটু করার চেষ্টা করবা। তাইলে এখন তিন নং সমীকরণ পাইছো, আমার এ এবং সি এর মান পাইছি, আমার কি দরকার বি এর মান দরকার। এখন তুমি আসো বি যখন বের করতে যাইবা সহগ সমীকৃত করবা। সহগ সমীকৃত মানে কি, আমার বি এর মান দরকার, তাহলে বি কোথায় আছে আমরা একটু দেখবো। আমরা দেখলাম বি আছে হচ্ছে এক্স স্কোয়ার সহগের মধ্যে বি আছে, আর কোনো কিছুর মধ্যে বি নেই, তবে এক্স স্কোয়ার সহগের মধ্যে কি আছে এ আছে। আমরা এক্স স্কোয়ারের সহগকে সমীকৃত করব, এক্স স্কোয়ার সহগের মধ্যে যা আছে তাই গ্রহণযোগ্য, বাকি সব শূন্য। এক্স স্কোয়ার সহগে যা আছে তাই শূন্য নেব, আর বাকি সব কি আমাদের শূন্য। তাহলে বলবা তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে, এর সহগ সমীকৃত করে, সমীকৃত করে। তাহলে এক্স স্কোয়ার সহগ কত? এক্স সহগ এ, এক্স স্কোয়ার সহগ কত আমাদের বি, আর বাকি সব কি আমরা শূন্য, এই পাশেও কি আমাদের শূন্য, শূন্য সমান এক্স স্কোয়ার সহগ এ প্লাসের কত আমাদের বি। তাহলে আসো শূন্য সমান এর মান কত পাইছি আমরা 1/4 আসছিল না, 1/4, হ্যাঁ 1/4 ছিল, 1/4 প্লাস কত আমাদের বি, আর সুতরাং বি ইকুয়াল কত আমাদের মাইনাসের 1/4। তাহলে বি এর মান কত পাইছো -1/4, তাহলে এর মান কত পাইছি আমরা 1/4, বি এর মান হচ্ছে মাইনাসের 1/4, সি এর মান কত আমাদের 3/2। দেখো তোমাদের বইয়ের মতো করে করলে এই মানগুলো মিলবে না, কিন্তু আনসার দেখবা 3/2 আছে, আনসার -1/4 আছে, আনসার 1/4 আছে। তাহলে এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, তোমাদের বইয়ে কি আছে আমার এখানে কি আসছে, কিন্তু আনসার দেখবা ঠিক আসছে, আনসার কোনো ভুল নেই। তাহলে আমরা এ বি সি এর মানটা আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে এ বি সি এর মান কত নং সমীকরণে বসাইবা? এক নং সমীকরণে বসাইবা।
লিখো যে এ বি সি এর মান, এ বি সি এর মান এক নং সমীকরণে বসিয়ে, এক নং সমীকরণে বসিয়ে, তাহলে x plus two x plus one x minus one তার হোল স্কোয়ার অভেদ, এর মান কত পাইছি আমরা 1/4, নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান, বি এর মান কত -1/4, নিচে কত আমাদের x minus one, plus C এর মান কত 3/2, সি এর মানটা কত আসছিল আমাদের 1 প্লাস 1 2, এই পাশে হচ্ছে 3, তাহলে আমাদের 3/2, হ্যাঁ 3/2, আর নিচে কত আমাদের এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে আসো এই 4 কি আসবে নিচে আসবে, তাহলে লিখো যে 1/4 ইন্টু এক্স প্লাসের ওয়ান, এই প্লাসে মাইনাসে কি মাইনাস, এই 4 কি নিচে আসবে 4 এক্স মাইনাসের ওয়ান উপরে ওয়ান, আর এই 2 আসবে কি নিচে, তাহলে 3 2 এক্স মাইনাস ওয়ান তার কত হোল স্কোয়ার। এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে উদাহরণ 1 ছিল তোমাদের। আমরা উদাহরণ যে 2 বা বাকি যে ম্যাথগুলো আছে আমরা আগামী ভিডিওতে দেখার চেষ্টা করব, কারণ এই ম্যাথগুলো খুবই বড়, এই ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমরা উদাহরণ 2 আগামী ভিডিওতে করব। ততক্ষণ অপেক্ষা করো তোমরা। ধন্যবাদ সকলকে।